কি ব্যাপার, কি করে রান্নাঘরে? কি দেখি
আজকে আজকে রান্না করব ডিম, ডিম দিয়ে। আর এই যে এখানে মুসুর কালাই নিয়েছি, মানে এক কাপ। এই মুসুর কালাই দিয়ে আজকে আমি একটা রেসিপি পাক করব। সেটা হচ্ছে এই ডিম দিয়ে আর মুসুর কালাই দিয়ে আমি একটা রেসিপি পাক করে আপনাদের দেখাবো।
দেখাবো।
আর এখানে আমি ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেই, কারণ ছিলতে সুবিধা হয়। আর নতুন ডিম জল হয়ে থাকে তাহলে তো ছিলা যায় না, এই কারণে একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম আর জলটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, অনেক আগে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। এই পানিটা পানিটা ফেলে আমি ডিমটা এখন আমি ডিমটা বেশি সিদ্ধ হওয়াতে ডিমটা ফেটে গেছে। আমি আস্তে আস্তে চেষ্টা করব সুন্দর করে ছিলার জন্য। এই একটা একটা করে, অবশ্য নতুন ডিম নাকি ছিলতে সমস্যা হচ্ছে, এই একটা ছিললাম। ডিমগুলো ছিলা হয়ে গেছে, ডিমগুলো ছিলা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো রেখে এখন দিয়েছি, জালটা দিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে আমি ডিমটা হালকা একটু ভেজে নিব। তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আমি হালকা ভেজে নেব ডিমটা। একটা একটা করে দিয়ে দিলাম, আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিলাম ডিমটা। এবার আমি আস্তে আস্তে নেড়ে নেব একটু এইভাবে। আমি এটার মধ্যে হলুদ দিব না, হলুদ ছাড়া ডিমগুলো নতুন ডিম, একটু নতুন ডিম এগুলো একটু উঠে নিলাম, এবার রেখে দেব। এটার মধ্যে আমি কাঁচামরিচ এমনকি পেঁয়াজ দিয়েছি, দিয়ে এখন এটা নেড়ে চেড়ে একটু লাল লাল করে নিব। এভাবে নেড়ে চেড়ে একটু জালটা একটু কমাই দিই, বেশি হয়ে গেছে। এইভাবে একটু নেড়ে চেড়ে তারপর আমি এক হ্যাঁ আমি একে একে এটা হচ্ছে আদা রসুন জিরা একসঙ্গে বেটে রাখা হয়েছে। এখান থেকে আমি এক চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব নেড়ে চেড়ে নিই, স্বাদ মতো লবণ দিলাম।
হলুদের সাথে পানি দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা আস্তে আস্তে কষিয়ে নেব। আস্তে আস্তে মশলাটা শুকনো মরিচটা দিয়ে দিলাম, এইভাবে মিশিয়ে নিলাম। মশলাটা এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, আমি আস্তে আস্তে এবারে ডালটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এভাবে ডালটা এবারে কড়াইয়ে এভাবে দিয়ে দিব। এবারে একটু নেড়ে চেড়ে সুন্দর করে দেখুন কালারটা কত সুন্দর আসছে। এভাবে দিলে আপনাদের অনেক সময় দেখা যায় তরকারি মাছ মাংস থাকে না, এরকম ঘরোয়াভাবে ঘরে ডিম থাকলে পরে এইভাবে ডিম দিয়ে আর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা। আপনারা আমার মতো করে এরকম করে পাক করে একবার খেয়ে দেখুন। এটাতে পানি দিয়ে দিলাম, ঢেকে দিলাম। মনে হয় ডালটা সিদ্ধ প্রায় হয়ে গেছে, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই যে ডিমগুলো যে ভেজে রাখছিলাম, এই ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দিব এই ডালের মধ্যে। এটা হচ্ছে ডিম ডাল ভুনা বলে এটারে, ডিম ডাল ভুনা। একটু হয়ে গেছে, আমি ঢাকে দিই।
এখন এটা ঢেকে দেওয়া হবে দশ মিনিট।
হুম, দশ মিনিট প্রায় মনে হয়ে গেছে। আমি একটু জলটা কমাই দিব। হ্যাঁ, আমার ডিমের তরকারিটা খুব ঝটপট হয়ে গেল। মিনিটে আমার রান্না হয়ে গেল ডাল ভুনা, ডাল ডিম ভুনা আমি করে দিলাম। এই দেখুন, ডাল দিয়ে ডিম দিয়ে ভুনা করছি, দেখতে পাচ্ছেন। খেতে যে টেস্ট হবে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন রান্না করে, কি যে টেস্ট, সেই টেস্ট।
দিয়ে দিক তাকাও। ব্যাস হয়েছে।